জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের একটি ওষুধের কথা বলবো, যেটা শ্রী শ্রী ঠাকুর বিনা ঔষধেই চিকিৎসা বলে দিলেন। যাদের অ্যাজমা বা হাঁপানি আছে তাদের জন্য এটা খুবই লাভদায়ক। তো ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে শুনবেন। আর ক্যান্সার ও নিরামিষের যে কী ভূমিকা তা শ্রী শ্রী ঠাকুর বলে দিলেন। যাদের এই রোগটা আছে তাদের জন্য তো খুবই উপকার, আর যাদের নেই তারা দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর পরের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রস্তুতি, এ তো আমরা সবাই জানি, তাই আমরা এটা তো করতেই পারি। আর একটা কথা, শ্রী শ্রী ঠাকুরকে যারা গভীরভাবে বিশ্বাস করবে তাদের জন্য এইটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। কারণ এটা আমি জোর দিয়ে বলতে পারি যে ঠাকুরকে বিশ্বাস করে আমরা যেটাই করব সেটাই আমাদের একশো পারসেন্ট কাজ সফল হবেই হবে। তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে শুনুন। শ্রী শ্রী ঠাকুর আমাদের বিনা ঔষধে হাঁপানি রোগের চিকিৎসা কথা বলে দিলেন। আর নিরামিষ আহার করে ক্যান্সার রোগ কীভাবে ঠিক করা যায় সেটাও তিনি বলে দিলেন। তো প্রথমে হাঁপানির উপশম বলি। যারা এক অ্যাজমা বা হাঁপানিতে দীর্ঘদিন কষ্ট পাচ্ছেন তাদের পক্ষে রাবণাঙ্কিত শিবতাণ্ডব স্তোত্রটি পাঠ এবং অব্যর্থ ওষুধ। স্তোত্রটি জোরে জোরে বিধিমাফিক পাঠ করলে হাঁপানি সেরে যেতে পারে। পাটনা হাইকোর্টের জজ প্রফুল্ল কুমার ব্যানার্জিদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, আপনি আমাকে হাঁপানি থেকে রেহাই পেতে শিব তাণ্ডব স্তোত্রটি পাঠ করতে বলেছিলেন।
তারিখটা ছিল দুই এগারো উনিশশো একষট্টি সাল। তা যখনই পড়ি ভালো থাকি, না করলেই অসুবিধা হয়। কতদিন স্তোত্রটি পাঠ করে যাব? তার কথার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই স্তোত্রটি পাঠের কথা পুণ্যপুঁথিতে প্রথম পৃষ্ঠায় আছে। আমার মনে হয় ওটা পাঠ করার মধ্যে দিয়ে ফুসফুসের ব্যায়াম হয়। শব্দগুলির বিন্যাস এবং উচ্চারণ এমন যে তা পাঠ করলে ফুসফুসটা আরও পোষণ দীপ্ত হয়ে ওঠে, ফুসফুসের জোর বেড়ে যায়। অনেকের তা হতে দেখেছি। আমার এখানে মানে আশ্রমে থাকে জিতেন দোলই, মেদিনীপুরে ওনার বাড়ি। বেজায় হাঁপানি ছিল, সে খুব কষ্ট পেত। সে অনেক দিন ওই স্তোত্রটি পাঠ করেছিল, করতে করতে সেরেই গেল। তারপর আবার কিছুদিন করলো না, আবার ওই অসুখ দেখা দিল একটু একটু করে। তারপর আবার খুব নিষ্ঠা সহকারে ওই স্তোত্রটি পাঠ আরম্ভ করলো। এখন নাকি একেবারে ভালো হয়ে গেছে। তাতে মনে হয় ফুসফুসের ব্যায়ামের দরুনই ওই রকমটা হয়। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, স্তোত্রটা ভোরে পাঠ করাই ভালো। ইচ্ছা হয় বসে বসে করলে, ভালো লাগলে দাঁড়িয়ে করলে, নেচে নেচে করা আরও ভালো। লেগে যদি যায় শরীর ভালো হয়ই। এরপরে ক্যান্সার ও নিরামিষ আহার শ্রী শ্রী ঠাকুর কি বললেন শুনুন। পূজ্যপাদ কাজলদা শ্রী শ্রী ঠাকুরের কনিষ্ঠ পুত্র, মাছ মাংস খাওয়া নিয়ে কথা উঠল। তো পূজ্যপাদ কাজলদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, বাবা, ডাক্তার সুবোধ চক্রী চক্রবর্তীদার ক্যান্সার হয়েছিল, তোমার কাছে এসে কেঁদে পড়ল, তার স্ত্রীও এসে কেঁদে পড়ল। তুমি বীরেন ভট্টাচার্যদাকে বলে ওষুধ তৈরি করিয়ে দিলে, তা খেয়ে ভালো হয়ে গিয়েছিল। তুমি মাছ মাংস খেতে বারণ করেছিলে, ভালো হয়ে সুবোধদা আবার মাছ মাংস খেতে শুরু করলো। সব রকম মাছই নাকি খেতেন, মাংসও খেতেন, আবার সে কথা মানুষের কাছেও বলতেন। তারপর আবার অসুখে ধরল, আর সেরে উঠলেন না, মারা গেলেন। তুমি বারবার নিষেধ করেছিলে যাতে মাছ মাংস না খায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালো হয়ে গেছিল বলে?
জনৈক ভক্ত বললেন, আজ্ঞে সকলেই জানে সে সুভদ্রা ভালো হয়ে গেছিল। অনেকে বলে মাছ মাংস খেলে নাকি জীবনী শক্তি বাড়ে। শ্রী শ্রী ঠাকুর ব্যঙ্গ করে বললেন, জীবনী শক্তি বাড়ে না আর কিছু হয়? একটু থেমে বললেন, আমার বয়স তখন বারো থেকে তেরো বছর হবে। অনন্ত মহারাজের বাড়িতে আমাদের নেমন্তন্ন। একটা বিরাট চিতল মাছ উঠোনের মধ্যে এনে ফেলল। তা দেখে আমার মনে হলো, আমাকে যদি কেউ এভাবে চিৎ করে এনে ফেলতো। এটা আমাকে এমনভাবে নাড়া করলো যে তখন থেকেই আমার মাছ খাওয়া বন্ধ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরের ভিডিওটি করতে আমাকে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন পরম পিতাকে নিয়ে। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।